হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি, আমার সব কাজ হয়ে গেছে। আর আমাদের কিছু ভাত ছিল রাতে, পান্তা ভাত, তো তার জন্য আর গরম ভাত রান্না হবে না, ভাতটা কি ফেলে দেবো বলো, এত টাকা চালের কিলো। এর জন্য এখন সকালবেলা ভেজে নেবো আলু আর পটল। তোমার পটল ভাজা ওইদিকে হচ্ছে, আর আলুটা আমি কেটে রেখেছি। পটল ভাজা হয়ে গেলে আমি আলুটা ভাজবো, তারপরে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া আবার দুপুরে রান্না হবে। আবার এইদিকে অনু বই পড়তে বসে পড়েছে, তো অনু পড়াশোনা করছে। আর আমি ভাবলাম পটল ভাজাটা যখন হচ্ছে আমি একটু বসে বিশ্রাম নিই, তার জন্য দেখো তোমাদের সামনে গল্প করতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার পটল ভাজা হচ্ছে। তো পটল ভাজা হলে আলুটা ভেজে নেব। তো যতক্ষণ আমার পটল ভাজাটা হতে থাকুক, এইদিকে দেখো আমি যেহেতু রান্না বসিয়েছি তাই ঠাকুমা বলছে একটু সামনেটা ঝাড় পোছ করে নিই, উঠোনটা, বাচ্চারা খেলা করে ভালোও লাগে না। আর সবজি কাকু চলে এসছে সবজি নিতে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো সকাল সকাল চলে এসছে ডক্টর কাকু। এখন বাজে 8:30, আমার ব্লাড নিতে চলে এসছে। তো সেদিন একটু শরীরটা খুব খারাপ হয়েছিল, অনুর পাপা এসেছিলো, তখন তো আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম, আমাদের কিছু টেস্ট করতে দিয়েছে। হ্যাঁ, এবার সেই হসপিটাল থেকে টেস্ট করিয়েছি, কিন্তু সব টেস্ট হয়নি, এর জন্য বাড়িতে ব্লাড নিতে বলেছি। তো ডাক্তার কাকু দেখতেই পাচ্ছ বাড়িতে চলে আসছে। আর জানো তো সেদিন হসপিটালে যখন ব্লাড দিয়েছি এত প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিল, আমি অটোমেটিক কান্না করে দিয়েছি। কিন্তু আজকে দেখো ব্লাড নিচ্ছে, মনেই হচ্ছে না যে মানে আমার ব্লাড টানছে বা ব্লাড নিচ্ছে। হ্যাঁ, তো কাকু খুব সুন্দর ব্লাড টানে বা স্যালাইন যখন দেয় খুব সুন্দর করে চ্যানেলটা করে, এর জন্য এই কাকুর কাছ থেকেই আমি ব্লাডটা টেস্ট করাই। তো ভাবলাম যে হসপিটাল থেকে যখন বলেছে যে টেস্ট করাবে তো করে আসি, তো অনেকগুলো টাকা তো লাগবে না বলো, টাকাগুলো তো বেঁচে যাবে, এর জন্য গেছি। আর আমি যখন কান্না করে দিয়েছি, অনুর বাবা তো আমাকে প্রচণ্ড বকছে যে হ্যাঁ আমি বললাম বাড়ি থেকে করাতে, আর তুমি এখন এসে কান্না করছো হসপিটালে এসে। তো জানো তো আমার 13 থেকে 14 দিন ব্যথা ছিল, মানে এমনভাবে ব্লাড টেনেছে আর আমার ফুলে গেছিলো, ওই ভেনটা আছে সেখানটা আমার পুরো ফুলে গেছে। আর যন্ত্রণা, আমি প্রচুর কান্না করেছি। বড় তো বাম্বু যেই জেলটা আছে না, থাম্বু জেলটা, তো সেই থাম্বু জেলটা দিয়েছি, তারপরে আস্তে আস্তে কমে গেছে। আর এইদিকে দেখো ফ্রেন্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি আর এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ নিম্নচাপ দিয়েছে, তো কিন্তু ভালো লাগছে বেশ। আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে। আর এইদিকে অনু দেখো খেলনা নিয়ে খেলা করতে বসে পড়েছে। আর ডক্টরবাবু যেতে পারেনি, যেহেতু বৃষ্টি পড়ছে তাই তাই এখানেই বসে রয়েছে, বৃষ্টি কমে গেলে যাবে। অনেকটা টাইম বাদে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আবারও চলে আসলাম। এখন আমি দুপুরের সবজি কাটছি, যেহেতু আমাদের সকালে প্রত্যেকের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাবা খেয়ে মাঠে চলে গেছে।
আর সবাই খেয়ে দিয়ে যে যার মতো কাজ করছে, অনু খেলা করছে, ওর ঠাম্মি আবার ওইদিকে ফুল গাছ লাগাচ্ছে। আমিই বললাম যে ফুল গাছগুলো একটু এদিক দিয়ে লাগিয়ে দাও, বৃষ্টি হচ্ছে এখন বেঁচে যাবে। আর আমি দুপুরে সবজি কাটছি, দেখো এখন পুঁই শাকের ঘ্যাট করার জন্য ঘ্যাটের যা যা প্রয়োজন তাই কেটে নিচ্ছি। আর পনিরের আলুটা কেটে নেবো। আর উচ্ছেটা আমি সকালবেলায় যখন পটল আলু কেটেছি তখন আমি উচ্ছেটা কেটে নিয়েছি। তো উচ্ছেটা ভাজা হতেও বসিয়ে দিয়েছি। কেন বলো তো, ভাবছি আজকে একটু ঘুমাবো, কালকে একটু ঘুমোতে পারিনি তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, এর জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেলে খেয়ে দিয়ে 1টা 1:30টার মধ্যে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবো। আমাদের এমনি খেতে খেতে 2:30 বেজে যায়, তাই ভাবছি আজকে একটু তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এর জন্য রান্নাটাও তাড়াতাড়ি বসিয়েছি। আর অনুর ঠাম্মির আজকে শরীরটা একদম ভালো না, এর জন্য অনুর ঠাম্মি আর রান্না বসাতে পারিনি। তাই আমি বললাম যে আমিই করে নিচ্ছি, তুমি একটু শোও, আমি করে নিচ্ছি। দিয়ে ওর ঠাম্মি আবার একটু শুয়েছে। তারপর অনুকে ভাত খাওয়ালো। আবার অনু সারাদিন দুষ্টুমি করে এদিক ওদিক, তো অনুকে ডেকে আনা, কোথায় গেল না গেল খুঁজে বের করা, তো এগুলো কী বলো তো খুব ঝামেলা। একটা সংসারে অনেক রকম কাজ থাকে, শুধু রান্না বাড়ায় যে কাজ থাকে সেটা তো না।
ভেবেছিলাম আর রেখে দিয়েছিলাম।
আর কী বলো তো, যখন সবাই মিলে কাজটা করে না তখন সেটা আর কোনো গায়ে লাগে না, আর যখন একা করে তখন দেখবে একটু কষ্ট হয়ে যায়, তাই না? আর আমাদের বাড়িতে সবাই মিলে কাজ করে, এর জন্য সেরকম কোনো কিছু মনেই হয় না। আমার ঠাম্মা শাশুড়িকে দেখেছো অসুস্থ, কিন্তু আমার শাশুড়ি মা যখন বাড়ি থাকে না তখন চেষ্টা করে আমাকে কিছু হেল্প করার বা সাহায্য করার। এই যে দেখো রথের দিনই বাড়ি ছিল না, তো আমি খেয়ে দিয়ে বাসনগুলো মাজিনি যে একটু পরে মাজবো, আমার ঠাম্মা শাশুড়ি কিন্তু ঠিক মেজে রেখেছে। তো সবাই চায় যে আমি কিছু না কিছু করি, আমিও একটু হেল্প করি। আর বয়স্ক মানুষ বাড়িতে থাকা তো খুবই ভালো, জানো তো। আমার ঠাম্মা শাশুড়ির বর্তমান দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, তো ভাবছি বুধবার দিন ডক্টরের কাছে নিয়ে যাব। কালকে আমি যাব ডক্টরের কাছে, আর বুধবার দিন ঠাম্মা শাশুড়িকে নিয়ে যাব, দেখি কী বলে। টয়লেট বন্ধ হয়ে গেছে।
তাড়াতাড়ি করে কেটে নিয়ে তারপরে এগুলো কেটে কাজগুলো সেরে কাজ সেরে একটু শোবো, এর জন্য রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ শরীরটা আজকে খুব খারাপ লাগছে। প্রচুর বড়, দেখতে পাচ্ছ কত বড়, মানে আমি এটা কাটলাম একটা ডগা, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দেখতেই পাচ্ছ আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি লঙ্কা, জিরে আর আদা ঘ্যাটের জন্য। পনিরের জন্য বাটা মশলা দিয়েই করব, বাটা মশলাটা খেতে ভালো হয় জানো তো, মিক্সচারের থেকে বাটা মশলাটা খুব টেস্টি হয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এইমাত্র চান হলো, এখন বাজে 1:30। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার ঘরটা মোছা হয়নি। আজকে শনিবার, দেখো ঘরটা মুছতে পারলাম না, কিন্তু মুছবো। অনুকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি খেয়ে অনু শুয়ে পড়বে, তারপর ঘরটা মুছবো। ঘর না মুছলে আমার ভালো লাগে না। তো এদিকে বাবা খেতে বসে পড়েছে, তো এখন আমার খুব খিদে পেয়ে গেছে। সকাল অল্প করে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়েছি তো তাই। তো এখন আমরা খাবো, তো খেয়ে দিয়ে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.
যে রাত 10টা, কিন্তু এতটা দেরি করে এসেছি, আমি রয়েছি, দেখতেই পাচ্ছ। ভাবছো কোথায় এসেছি, কাদের বাড়িতে? এটা আমার কাকা শ্বশুরের ঘর, পাশেই রয়েছে। তো আজকে লুচি করেছে, আলুর দম করেছে, তাই খেতে চলে এসেছি। তো এখন খাবো লুচি আর আলুর দম। খুব টেস্টি হয়েছে মনে হয়, সবাই তো দেখলাম হাত চেটে পুটে খেয়েছে। তো আমি এখন খেয়ে নেবো, চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমি লুচি খেতে বসে পড়েছি বন্ধুরা, তোমরা খেলে চলে আসো।
তারপর বলে কি, ও মা কেক আনবে না? আমি বলছি না, বলছি আমি তাহলে অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো, এইভাবে আমাদের পাশে থাকো, আমাকে এইভাবে ভালোবাসা দাও।